বৃষ্টি আর জলাবদ্ধতায় চট্টগ্রাম মহানগরীর অনেক সড়ক ক্ষতবিক্ষত। বৃষ্টি বন্ধ হওয়ার পর ফুটে উঠেছে বেহাল দশা। এসব সড়ক দিয়ে চলাচলে ভোগান্তিও চরমে, প্রায় ঘটছে দুর্ঘটনা। ক্ষয়ক্ষতি নিরূপণের পর জনদুর্ভোগ লাঘবে দ্রুত সংস্কারের আশ্বাস দিয়েছে সিটি কর্পোরেশন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সড়ক জুড়ে খানাখন্দ, ছোট বড় গর্ত। চট্টগ্রাম মহানগরীর বারেক বিল্ডিং মোড় থেকে সদরঘাট পর্যন্ত সড়কের চিত্র এটি। টানা কয়েকদিন বৃষ্টির পর ফুটে উঠেছে বেহাল দশা। ক্ষতবিক্ষত সড়ক দিয়ে ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন।
ভাঙ্গাও তো অনেক বেশি ভাঙ্গা, আসতাম দশ মিনিটে, ওইটা আসতে হয় আধা ঘন্টার উপরে।
সেদিন চাকা ডাইরেক্ট ভেঙে বসে গেছে এখানে, তো পরে কি করব, আবার মিস্ত্রি এনে ঠিক করে তো নিয়ে গেলাম আর কি গাড়ি।
এখানে গেলে ভাঙা, ওইখানে গেলে ভাঙা, সব দিকে ভাঙা।
এখানে প্রাইভেট আমারটা না, সবগুলো গাড়ি বাজে যায়, ট্রাক বড় বড় ট্রাক, মালবাহন ট্রাক সবগুলো বাজে যায় এখানে।
মনসুরাবাদ এলাকার সড়কের চিত্রও একই। চট্টগ্রাম মহানগরীর এরকম আরও অনেক সড়ক আগে থেকেই ভাঙাচোরা। বৃষ্টির পর অবস্থা আরও বেহাল, চলাচলের দুর্ভোগের শেষ নেই।
গাড়িগুলো চলাচল করতে পারে না, ধুলাবালি, মানুষজন হাঁটতে পারে না। মানে চট্টগ্রাম শহরের মধ্যে এই রোডটাই প্রচুর অবহেলিত।
বড় বড় যে গর্তগুলো হয়, গর্তগুলোতে পড়ে অ্যাক্সিডেন্ট প্রতিনিয়ত হচ্ছে।
প্রচুর ওভারলোড মাল নিয়ে যায়, তো সেজন্য এই রাস্তাগুলো ক্ষতি হচ্ছে।
সৃষ্ট ছোট বড় গর্তে যানবাহন পড়ে প্রায় ঘটছে দুর্ঘটনা। স্থায়ীভাবে সংস্কারে নেই কোনো উদ্যোগ।
বালি এখানে দিবে শুধু ঢালাই, ঢালাই না দিলে কোনো কিছু হবে না।
ওভারলোড গাড়ি চলতেছে, পাথর, স্ক্র্যাপ, লোহা লঙ্কর, বালু, সিমেন্ট, কিন্তু সংস্কার হচ্ছে না।
গত বছর বর্ষার পর চট্টগ্রামে প্রায় নব্বই কিলোমিটার সড়ক সংস্কার করে সিটি কর্পোরেশন। তবে এই মৌসুমে এখনও ক্ষয়ক্ষতি নিরূপণ করেনি সংস্থাটি।
বর্ষা মৌসুমে আমাদের বিটুমিনের কাজগুলো করা যায় না, আপনি তো জানেন। সেজন্য আমরা মূলত ইমার্জেন্সি বেসিসে যেগুলা বড় গর্তের সৃষ্টি হয় সেগুলো আমরা ভরাট করি।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.